নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে সবার প্রথমে একটা ভাজা মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে 1 চামচ গোটা জিরে, 1 চামচ জোয়ান, 1 চামচ মৌরি আর প্রায় 4-5টা দালচিনির টুকরা নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে একদম স্টিমটা লো করে বেশ সুন্দর করে তাওয়ার মধ্যে আমি একটু ভাজা ভাজা করে নিলাম যেন পুড়ে না যায়। গ্যাসটা বন্ধ করে তাওয়াটা গরম থাকবে যখন, তখন ওপর থেকে দিয়ে দিলাম প্রায় 2 মুঠো মতো, মানে 2 চামচ মতো কসৌরি মেথি। কসৌরি মেথি যখন দেবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। গরম তাওয়ার মধ্যে দিয়ে ছেড়ে দেবেন, দেখবেন এটা এমনি এর সঙ্গে ভাজা হয়ে যাবে। এই সমস্ত কিছু মশলাটা আমি ঠান্ডা হলে গুঁড়ো করে রেখে দেবো। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পুরো 1 চামচ গোটা জিরে। আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, এটা আর দেখাইনি। আজকে আমি বানাবো আলুর পরোটা, কিন্তু সম্পূর্ণ আলাদা রকম, একদম সম্পূর্ণ নিরামিষ, একদম নতুনত্ব একটা ফ্লেভারে আর দারুণ টেস্টি। অবশ্যই আলুর পরোটা অনেকে খেয়েছেন, কিন্তু এইভাবে ভাজা মশলা দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা ম্যাশড করে গোটা জিরের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো হলুদ। একটু কালারটা বেশ সুন্দর হবে তার জন্য হলুদটা দিয়েছি। আপনারা চাইলে এই গোটা জিরে যখন দিয়েছি তখন আপনারা কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা কুচি দিইনি, আমার বাড়িতে বাচ্চা আছে বলে। আর দিয়ে দিলাম ওপর থেকে একদম 1 চামচ ভরে, বড় চামচের 1 চামচ ভরে যে ভাজা মশলাটা করেছি, মানে মৌরি, জোয়ান, গোটা জিরে, দালচিনি আর কসৌরি মেথি, এই ভাজা মশলাটা একদম সুন্দরভাবে ওপর থেকে দিয়ে ভালো করে একদম নাড়াচাড়া করে যখন কড়াই থেকে আলুটা ছেড়ে যাবে জানবেন আলুর পুর রেডি। এবার আমি আলুর পুরটা নামিয়ে নিলাম, কারণ আলু সিদ্ধ করাটা আর দেখাবার দরকার নেই। আলুর পরোটায় তো আলু সিদ্ধ করেই করে, সেই হিসাবে আলু সিদ্ধ করা আর আমি দেখাইনি, বাস ডাইরেক্ট পুরটা বানিয়ে নিলাম। আমি আটা মাখাটাও দেখাইনি, কারণ আটা আমি মেখে রেখেছি। আটা আর ময়দা, 1 বাটি আটা, 1 বাটি ময়দা আর অল্প লবণ দিয়ে আমি আটাটা যেমন আমরা পরোটার আটা মাখি সেইভাবে আমি আটা মেখে রেখেছি। আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি আটা ময়দা মিশিয়েই করি পরোটা, সেই হিসাবে আমি আটা ময়দা মিশিয়ে রেখেছি, ময়দা মেখে রেখেছি। যেমন আমরা নর্মালি পরোটা করি সেইভাবেই মেখেছি। আমি এখানে কোনো ময়ন টয়ন দিইনি, আটা ময়দা মিশিয়ে লবণ আর জল দিয়ে যেমন মাখি মেখে রেখেছি। এবার একটা বাটির মতো শেপ করে নিলাম, নিয়ে বেশ অনেকটা পুর ভরে নিলাম। পুর ভরে নিয়ে আমি এটাকে এবার বেলে নেব।
বেলে নিয়েছি দেখুন। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আমি এখানে পরোটা দিয়ে দিয়েছি। পরোটাগুলো আমি তেল দিয়ে ভাজছি, বা আপনারা চাইলে ঘি, বাটার যে কোনো দিয়ে কিছু দিয়ে ভাজতে পারেন। আমি নর্মালি তেল দিয়েই ভাজছি। তবে এইভাবে একবার ভাজা মশলা দিয়ে আলুর পরোটা খেয়ে দেখবেন। আলুর পরোটা অনেকেই অনেক রকমভাবে খেয়ে দেখেছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনুরোধ রইল। দেখবেন একদম অন্যরকম টেস্ট হবে, অন্যরকম খেতে হবে। বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো আলুর পরোটাটা। চায়ের সঙ্গে বা সসের সঙ্গে দারুণ লাগে। ভেতরে পুরো অনেকটাই পুর ভরে দিয়েছি, একদম যতটা পেরেছি পুর ভরে দিয়েছি। বেশ ভেতরে অনেক পুর থাকলে আলুর পরোটা খেতেও ভালো লাগে। আর খুব সফট হয়েছিল, দারুণ খেতে লাগছিল। একটা আলুর পরোটা খেলে ওই পেঁয়াজ দিয়ে বা এমনি, কিন্তু এটার ভাজা মশলার ফ্লেভারটা এত সুন্দর হয়েছে যেটার টেস্টটাই পুরো চেঞ্জ করে দিয়েছে, মানে খেতে দুর্দান্ত লাগছিল। অবশ্যই বানাবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো, কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন আলুর পরোটাগুলো আমি সুন্দর করে, একটু সাইডগুলো যদি ফেটে যায় কোনো অসুবিধা নেই, বেরিয়ে যাবে না, কারণ আমি অনেকটা করে বেশি করে পুর ভরে দিয়েছি। আর তার সঙ্গে আমি নিয়ে নিলাম একদম টমেটো সস, আপনারা চাইলে আচার দিয়েও খেতে পারেন। আর তার সঙ্গে এক কাপ চা, বাস সকালের নাস্তা আমার একদম রেডি। চায়ের সাথে একদম সুন্দর গরম গরম আলুর পরোটা, তাও আবার অনেক অনেক পুর ভরা, নরম। দেখুন কত ভেতরে পুর রয়েছে, আপনি কোনো কিছু লাগে না, এটা এমনি শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তো অবশ্যই বানাবেন, এই ভাজা মশলাটা দিয়ে বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি লাগবে। দেখুন কত ভালো একদম ভেতরে পুর ঠাসা রয়েছে। আর কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে। Bye bye.